ছবি আঁকতে পারো? তুলি দিয়ে যেটা আঁকতে হয়, অনেক রকম রং মিশিয়ে। সাতটি মৌলিক রং আছে, কিন্তু যৌগিক রং অসীম, কারণ একটা রঙের সাথে আর একটা রং মিশিয়ে অনেক রকম রং তৈরি করা যায়। চার হাজার পাঁচ হাজার রং তৈরি সম্ভব। মাত্র বারোটা নোট আছে মিউজিকে, বা শব্দ ফ্রিকোয়েন্সি আছে, যেটা ব্যবহার করে গান তৈরি করা হয়। তাও বারোটা নোট লাগে না, সাতটা নোটের মধ্যেই কাজ শেষ হয়ে যায়। অনেক সময় পাঁচটা নোটেও গান তৈরি হয়ে যায়। এই বারোটা নোট, সাতটা নোট বা পাঁচটা নোটকে অবলম্বন করে কত কোটি গান তৈরি হয়েছে, হচ্ছে, হবে, কত কম্বিনেশন করা সম্ভব। ছবি আঁকতে পারো এত রং মিশিয়ে? বাইরে ছবি আঁকতে টাকা খরচ হয়, ক্যানভাস কিনতে হয়, তুলি কিনতে হয়, গায়ে রং লাগে, মুখে রং লাগে। কিন্তু আরেকটা জায়গায় ছবি আঁকা যায়, এবং যে জায়গাটা আসলে ছবি আঁকার জন্যই তার অস্তিত্বটা আছে, সেখানে ছবি আঁকতে কোনো খরচ হয় না। সেই ক্যানভাসটা হচ্ছে মনের ক্যানভাস। এটা কি জানো যে মনে ছবি আঁকা হয় বা মনের ছবি থাকে? মনের কাজই ছবি আঁকা। মন, মনের ক্যানভাসে যে সাদা কাগজটা আছে, ছোটবেলা থেকে ছবি আঁকা শুরু হয়। কিছু ছবি থেকে যায়, কিছু ছবি মুছে যায়, কিন্তু ছবি আঁকা থাকে। ছবি প্রতিনিয়ত আঁকা হয় এবং এই ছবিগুলো দেখে দেখে আমরা পথ চলি, প্রভাবিত হই, শক্তি পাই, দুর্বল হই। এই সাদা কাগজটা যেখানে মনে ছবি আঁকা হয় অসীম। এটা কোনো এত ইঞ্চি বাই এত ইঞ্চি না, এটা একটা আনলিমিটেড স্পেস। আসলে আমরা অনেকে জানি না যে মনে ছবি আঁকা হয়, সেই ছবি দেখে আমরা পথ চলি। এবং যেহেতু আমরা জানি না যে ছবি আঁকা হয় এবং এই ছবির গুরুত্ব এতটা, এ কারণে আমার মনের কাগজে যেখানে ছবি আঁকার কথা আমার, সেখানে যে কেউ এসে, যে কেউ মানে মানুষ হতে পারে, বস্তু হতে পারে, তারা এসে তাদের ইচ্ছা মতো, তাদের রুচি মতো ছবি এঁকে দেয়। তখন সেই ছবি আমি দেখি। এগুলো কিন্তু আমার ছবি না। একটা উদাহরণ, কয়েকটা উদাহরণ দেই। ধরো তুমি একজন স্টুডেন্ট, তোমার মনে এখন কেউ ছবি আঁকবে। ছবিটা হচ্ছে যে এত পড়াশোনা দিয়ে দরকার নেই, পড়াশোনা করে কি হবে, চল অমুক জায়গা থেকে ঘুরে আসি, একটু একটা সিগারেট খেয়ে আসি। এই কথার মধ্য দিয়ে তোমার একটা ছবি আঁকা হয়ে গেল। তোমার মনে একটা ছবি আঁকা হলো যে যে পথে আমি আছি, পড়াশোনার পথে, এই পথের শেষটা ধূসর, খুব বেশি উজ্জ্বল না। তোমার মনে কিন্তু একটা ছবি এঁকে দিয়েছে এবং তুমি ছবিটা নিয়ে ফেলেছো। কেন নিয়ে ফেলেছো জানো? কারণ ওই সংক্রান্ত তোমার কোনো ছবি আগে থেকে আঁকা নেই। ধরো তোমার বাবা মা বা তোমার যারা শুভাকাঙ্ক্ষী, তারাও তোমার মনে ছবি আঁকার চেষ্টা করেছিল যে এটা করো, এটা করলে এইভাবে চললে তোমার ভালো হবে, কিন্তু ওই ছবিটা তুমি আঁকতে দাওনি, স্থায়িত্ব দাওনি। কিন্তু বন্ধু যখন অন্য কথা বলেছে, একটা হতাশার কথা বলেছে, তোমার মনে একটা হতাশার ছবি আঁকা হয়ে গেছে এবং ওই ছবিটাকে তুমি অলরেডি গুরুত্ব দেওয়া শুরু করেছো এবং তোমার কাজও সেরকম হয়ে গেছে। আমি ছবি আঁকতে পারি না, তুমি ছবি আঁকতে পারো না, এবং আমার মনের মনের কাগজ কাগজে ফাঁকা জায়গা রেখে দিয়েছি যেখানে অসম্ভব সুন্দর সুন্দর ছবি থাকতে পারত। এ কারণে মানুষ আমাদেরকে ভয় দেয়, আমরা ভয়ের ছবি আঁকি, আঁকা হয়ে যায়। কেউ বলল তোমাকে মেরে ফেলবো, তোমাকে মারবো, আর সঙ্গে সঙ্গে ছবি আঁকা হয়ে গেল, কিছুই হয়নি। কেউ চাকরি করে, তাকে শুধু বলল, তার বস তার দিকে একটু চোখ বড় করে তাকালো, কিছুই বলেনি, কিন্তু সে মনের মধ্যে অনেক রকমের ছবি আঁকা হয়ে গেছে। এই হতে পারে, ওই হতে পারে, বেতন কমে যেতে পারে, মামলা খেতে পারে, কিছুই হয়নি, কিন্তু সে ছবি, ভয়ের ছবি আঁকা হয়েই গেছে। মানে মাঝে মাঝে আমরা আবার ছবি আঁকি, মানে ভালোটা না আঁকতে পারলেও খারাপগুলো ভালোই আঁকি। দেখা যায় কিছুই হচ্ছে না, কিন্তু নিজের ভয়ের ছবি দেখে নিজে হার্ট অ্যাটাক করে মরে গেছে।
কেউ আমরা ছবি আঁকতে পারি না বলে যারা ছবি আঁকতে পারে তারা আমাদের পকেটের টাকাগুলোও নিয়ে যায়। ধরো এই যে তুমি বলিউডের ছবিগুলো দেখো, শাহরুখ খানের ছবি দেখো, সালমান খানের ছবি দেখো, এই ছবিগুলো, এই গানগুলো আসলে কি জানো? ছবি। যে স্বপ্ন তুমি দেখতে পারো না, সেই কল্পনা, সেই স্বপ্নটা আনলিমিটেড কল্পনার জগৎ আছে, তুমি করতে পারো না। যে বিল্ডিংয়ের উপর থেকে মোটরসাইকেল নিয়ে জাম্প করে নায়িকাকে নিয়ে চলে গেল, নায়িকার বাবার সামনে যে সাহসের সাথে এই কথা বলল, তুমি পারো না। তুমি ওইটা যখন তোমাকে ছবির মাধ্যমে অভিনয় করেও দেখায়, স্ক্রিপ্ট লেখে, অভিনয় করে, গান, কয়েকটা গানের ছবি আঁকে, গানও একরকম ছবি, শব্দ তরঙ্গ দিয়ে তৈরি করা ছবি, রঙের না, তরঙ্গের ছবি। এবং তুমি ওগুলো দেখে তোমার ভালো লাগে। যেহেতু তুমি কল্পনা করতে পারো না, তোমার কল্পনা শক্তি নেই, তাই যার কল্পনা শক্তি আছে সে তোমাকে ওই ওইগুলো করে করে দেখায়, তোমার পকেটের টাকাগুলো নিয়ে যায়, তোমার সময়টা কেড়ে নিয়ে চলে যায়। আবার তুমি তাদের ভক্ত হও, বলো আমি অমুকের ভক্ত, সে আমাকে অনেক অনেক আনন্দ দিয়েছে। তুমি অনেক আনন্দ পেতে চাও কেন জানো? তোমার আনন্দ নেই তাই তুমি আনন্দ করতে জানো না, তাই অন্য কেউ কারো কাছ থেকে ধার করে তোমার একটু আনন্দ পেতে হয়। কেউ তোমাকে একটু উপন্যাস লিখে দেবে, তুমি পড়বা, তোমার ভালো লাগবে। কেউ একটু গান লিখে সুর করে দিবে, তোমার ভালো লাগবে। এগুলো হচ্ছে ছবি না আঁকতে পারার কারণে আমরা যে অসহায় অবস্থায় পড়ি তাই। অনেক সময় আমরা মোটিভেশনাল স্পিকারদের কাছে যাই না, যে এটা করলে এভাবে হবে, তুমি পারবা। তো আমি পারবো, এটা ওর কাছ থেকে আমার শুনতে হবে কেন? এর কারণ হচ্ছে আমি আমি নিজেকে নিজের সাথে নিজে কথাই বলতে পারি না। আমি নিজেকে একটা স্বপ্ন দেখাবো, তাতেও আমার অন্য লোকের সাহায্য লাগে, সেখানে টিকিট কেটে ঢুকতে হয়, টিকিট কেটে ঢুকে তার কথা শুনতে হয়, তাকে স্টার মানতে হয়, তাকে আইডল মানতে হয়। যে কথা আমি একটা জিনিস করতে পারবো, এটা তার কাছে শুনতে হবে এবং তার তাকে আমার আইডল মানতে হবে। স্বয়ং স্রষ্টা আমার মধ্যে শক্তি দিয়েছে, প্রাণ দিয়েছে, আমি তাই, কিন্তু আমি কি করব না করবো আরেকজনের কাছে শুনতে হবে এবং তাকে আমার উস্তাদ মানতে হবে। এগুলো হচ্ছে ছবি আঁকতে না পারার কুফল। আমরা যখন কোনো কাজ পারি না কিন্তু অত্যন্ত প্রয়োজন, তখন আমরা পরনির্ভরশীল হই, পরমুখাপেক্ষী হই। ছবি আঁকা অত্যন্ত জরুরি। তোমার মনে তুমি অসম্ভব সুন্দর ছবি আঁকতে পারো। এই যারা এখন মহাকাশে আছে, স্পেস স্টেশনে আছে, এটা কিন্তু একসময় মনে তার ছবি আঁকতে হয়েছিল যে আমি এটা করতে পারি, তারপরে তারা করতে পেরেছে। ছবি আঁকতে না পারলে কিন্তু হতো না। প্রথম যে প্লেন চালিয়েছে, এরকম প্লেন উড়ে যাবে, দুই পাশে দুইটা পাখা থাকবে, এটা তার কিন্তু কল্পনায় আঁকতে হয়েছে, তারপরে বাস্তবে এসেছে। কল্পনা শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তোমার একটা শক্তির কথা মনে করিয়ে দিলাম, এই শক্তি তোমার মধ্যে আছে। তুমি চাইলে অসম্ভব স্বপ্ন করতে পারো এবং যা তোমার কাছে সম্ভব। অসম্ভব শব্দটাই থাকবে না, সবই সম্ভব। ছবি আঁকা শেখো। তোমার মনের মধ্যে অসংখ্য রং আছে, অসংখ্য রকমের শব্দ আছে। বেথোভেন, উনি রং শব্দের ছবি আঁকতেন, নিজে কানে শুনতেন না ঠিক মতো, অন্ধ ছিলেন অনেক পিয়ানিস্ট, কিন্তু সঙ্গীত করে গেছেন। কারণ ছবি আঁকা হয় মনে, বাইরে আসে পরে, বাইরেরটা অতটা বিষয় না। মনে যদি ছবি আঁকা না আসে তো বাইরে কি করে হবে? আমাদের কারো কারো জীবন খুবই পানসে, কোনো তেমন বড় কিছু নাই। এই সব জন্ম নিয়েছে, খাচ্ছে, খেতে খেতে বড় হয়ে গেছে, বিয়ে করেছে, একটা ইনকামের ব্যবস্থা হয়েছে, বুড়ো হয়ে গেছে, নাই। এত পানসে জীবন কেন হয় জানো? কারণ সে ছবি আঁকতে পারে না। সে কোনো ভাবতে পারে নাই যে আমি সমুদ্র পথে ভ্রমণ করব, অ্যাডভেঞ্চার করব, যেটা ভাস্কো দা গামা ভেবেছিলেন। ওটা তার কাছে একটা সুন্দর ছবি ছিল এবং ছবিটা উনি বাস্তবে নিয়ে এসেছিলেন। আমাদের কোনো ছবি নেই, আমাদের সব ছবি ছবি হচ্ছে লাল শাক দিয়ে ভাত খাবো, তারপরে খেয়ে ঘুমায় থাকবো, ঘুমালে নাক দিয়ে শব্দ হবে, রাত্রিবেলা ঘুমাবো। এবং আমাদের কিছু ডায়লগ আছে যে যাই হোক আর তাই হোক, রাত্রিবেলা ঘুমটা তো ক্লিয়ার হয়। আমাদের সার্থকতার একটা বড় প্রমাণ হচ্ছে আমরা রাত্রে নাক ডেকে ঘুমাই। এই হচ্ছে আমাদের স্বপ্ন, সার্থকতার স্বপ্ন। এত রং আছে মনের মধ্যে, এত শব্দ আছে, কিন্তু আমাদের স্বপ্নগুলো একেবারে সাদা কালো। ওই কালো রং দিয়ে একটু ছোপ ছোপ দিয়ে একটা স্বপ্ন, বিশাল ক্যানভাস, আনলিমিটেড ক্যানভাস, ছবি আঁকতে পারি না, তুমিও পারো না। অথর্ব, ছবি আঁকতে শেখো, ছবি আঁকতে শেখো, নিজেই নিজের ছবি আঁকো, নিজে দেখো, অনুপ্রাণিত হও, আরও ছবি আঁকো। যে ছবি আঁকতে পারে না তাকে ছবি আঁকে এঁকে দেখাও কীভাবে ছবি আঁকতে হয়। একটা আম গাছ, তাই না? তাকালে কি দেখি? আম হয়, মুকুল হয়, তারপরে আম হয়, সেই আম আমরা খাই, এটুকুই শেষ। যদি তুমি কল্পনায় ছবি আঁকতে পারো, এখান থেকে আরও কয়েক লক্ষ রকমের ছবি আঁকা সম্ভব। ছবি আঁকতে যদি না পারো, জীবন খুবই পাংশে হয়ে যাবে, যে পাংশে জীবন তুমি অলরেডি কাটাচ্ছ।